খাবি না মানে? এসব কিনতে টাকা লাগে না? হ্যাঁ হারামজাদা জামাই, খাবি না মানে?
ওগো জামাইকে ছাড়ো, ওগো জামাইকে ছাড়ো, ওগো।
খা লেওড়া, খা খা ঢাপনা, কত খাবি খা। হাগুরে আমার টাকা ধ্বংস করতে এসেছো? হ্যাঁ খা, পদ উল্টে দেবো।
সোনা, আজ বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীতে তোমার বাপের বাড়ি হ্যাপি করে খাবো।
হ্যাঁ গো, তোমারই তো শ্বশুর বাড়ি, যা ইচ্ছে তাই খাবে, কিন্তু দেখো খেয়ে আবার হেগে না ফেলো।
খাবো তো, চলো তাড়াতাড়ি চলো, পেট পুড়ে খাবো। শুনেছি তোমার বাবা হেভি কিপটে, শালা দরজা খুলছে না কেন?
ইস বলো না, আমার বাবা কিপটে না।
কি যে বলো, তোমাকে নিয়ে পালিয়ে বিয়ে করলাম, তোমার বাবা একটা ঘুষি পর্যন্ত দেয়নি।
ছাড়ো তো, বাবাকে ডাকো।
হুম, সেটাই ভালো, খিদে খুব পেয়েছে। শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই, শ্বশুর মশাই, ও শ্বশুর মশাই।
আরে না না হবে না, ভিক্ষা ভিক্ষা হবে না, যাও।
তোমার বাবা পাগল নাকি? আমরা এসেছি না থেকে বলছে ভিক্ষা দেবে না।
কি বলো না, আমি ডাকছি, তুমি দাঁড়াও। বাবা, ও বাবা, দরজা খোলো, তোমার মেয়ে এসেছে।
আরে মানিক, তোরা? মানিক এলা ওরা তোর সাথে কি করছে?
এমন বলো না বাবা, এটা তোমার জামাই।
বলে জমাই। ওগো শুনছো, তোমার ধন এসেছে।
যেটা আমার নয় সেটা আসবে কি করে?
আরে কি যে বলো না, ঢেবনি।
Naughty America.
তোমারটা হলে বলতে পারতে।
আরে কি যে বলো না, আমারটা কেন, তোমার ধনকৃষ্ণ জামাই এসেছে।
ও মা, জামাই এসেছে।
মাতা আসবো না, আগের বছর তো আমাদের লস হয়ে গেছিল।
ওসব ছাড়ো বাবা, তোমাকে বরণ করে নি।
হুম, সেটাই ভালো।
শালার জামাই এসে এবার মনে হচ্ছে আমার টাকাগুলো ধ্বংস করেই যাবে। আমার আর কি আছে কপালে কে জানে।
এসো ধন।
আরে পাস, শ্বশুর মশাই তো হেভি ঘর সাজিয়েছে। তোমার বাবা যা কিপটে, এইদিকে যা সাজিয়েছে, আর আমাকে দেওয়ার বেলায় একটা একটা মূলো।
ওই মূলো তুমি পেছনে গুজে রাখো।
জামাই, তুমি কি খাবে?
ওর যা দিয়েছি ও তাই খেয়েই পাচ্ছে না, তুমি কি খাওয়াবে?
জামাই বাবু, তুমি কি আমার আম খাবে? তোমার তো আমি নেই, খাবোটা কি?
জামাই তুমি তো হেবি ঢাপনা, গাছরও খাবে তলারও কুড়াবে।
দেখেন শ্বশুর মশাই, আমি গাছেরও খাই না, তলারও করাই না, আপনার মেয়েরটাই খাই। দেখবেন,
যা লেওড়া, জামাই কি করছে?
এই দেখুন আম।
আরে হারামজাদা জামাই তো ঠিকই বলছিল, এ তো আমি। ইস, কি গো মালটাকে কিছু গিলতে দাও।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
আরে বাড়িতে তো কিছু নেই, খাবে কি?
কেন, কালকের বাসি পান্তাটা দিয়ে দাও।
আরে সকালে তো তুমি বাসি পান্তাটা মেরে দিয়েছো।
হুম।
বাবা জীবন, আমি একটু আসছি। লেওড়া জামাই এসেছে, এবার মনে হচ্ছে আমার টাকা পয়সা সব ধ্বংস করেই যাবে।
তোমার বাবা কি আজকে খাসির মাংস খাবে? সালা হাড় কিপটে, খাবে কি খাবে না বলো তো একটু শুনি।
তুমি যা খাবে বাবা তাই খাওয়াবে, তুমি অত ভেবো না।
দেখা যাক।
খেয়ে যেন হেগো না।
ওগো শুনছো?
ভেবনি, জানিস না আমার পুঙায় ব্যথা।
আরে জামাইকে কি খেতে দেবো?
দাও না, ঘরে ফরে যা আছে মুড়ি ফুড়ি দিয়ে দাও।
নেই তো কিচ্ছু। আরে ওগো, ঘরেতে শুধু শুকনো মুড়ি আছে গো।
ওই জামাইয়ের পুঙার মধ্যে গুজে দাও।
কি গো, আমি যাই।
আ লাড়া জামাই এসো, গিলে যাও। এই না
শ্বশুর মশাই এইভাবে কে কেলায়?
বাবা, ওটা কেলানো না বাবা, ওটা আদর। বসো বসো, খাও।
ঠিক আছে বাবা, যখন মারলেন ঠিক আছে, এবার কিছু খেতে দেন।
আমি খাদা তুই বুঝি, আমি ময়দা তুই নুচি।
বাবা এতে কি আছে?
তোমার গিলার জন্য এনেছি বাবা। না না, খাওয়ার জন্য এনেছি বাবা। খাও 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 খাও, দেখো অনেক কিছু আছে
বাবা খাসির মাংস, পোলাও এসব আছে নাকি? হ্যাঁ
বাবা। জানো তো কাশি মানেই বাসি। দেখো না কি আছে এতে, খুলেই দেখো।
ঠিক আছে বাবা, খুলেই দেখি। বাবা এই কি বাবা, এইসব তো আমি খাই না, এ তো আমি খাবোই না।
খাবি না মানে? এইসব কিনতে টাকা লাগে না? হ্যাঁ হারামজাদা জামাই, খাবি না মানে?
ওগো জামাইকে ছাড়ো, ওগো জামাইকে ছাড়ো, ওগো।
খা লেওড়া, খা খা ঢাপনা, কত খাবি খা। হাগুরে আমার টাকা ধ্বংস করতে এসেছো? হ্যাঁ পৌঁছে দেবো।
ছাড়ো বাবা ছাড়ো, আমি আর খাবো না বাবা, ছাড়ো বাবা ছাড়ো।
কি গো তোমার কি হলো? কি গো তোমার কি হলো?
স্বপ্নে তোমার বাবা মাকে কেলাচ্ছি, তোমার ওই কিপটে বাবা। আমি আর জামাই ষষ্ঠীতে যাব না।
কি গো তোমার কি হলো? কি গো তোমার কি হলো? ওঠো। কি গো?